কাঁচা আমের সিজনে কাঁচা আম দিয়ে তো অনেক রেসিপিই হলো। দেখুন তো এই রেসিপিটা এখনও বানিয়েছেন নাকি না? যদি বানিয়ে থাকেন ঝটপট বানিয়ে নিন, দারুণ টেস্ট হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ আমি Mango rice বানাবো, তার জন্য দুটো এখানে Raw mango নিয়ে নিয়েছি আর এখানে আমি বাসমতি রাইস নিয়েছি। আপনারা যে কোনো চাল দিয়ে এটাকে বানাতে পারেন। এখানে আমি পাঁচশো গ্রাম চাল নিয়েছি, তার জন্য মিডিয়াম সাইজের দুটো কাঁচা আম নিয়েছি। যেভাবে আমরা নর্মাল ভাত রান্না করি ঠিক সেইভাবেই ভাতটাকে রান্না করে নেব। চালটা ধুয়ে ভাত রান্নার জন্য বসিয়ে দিয়েছি। যতক্ষণে ভাতটা রান্না হচ্ছে এদিকে আমি এটাকে রেডি করে নেব। আম দুটোকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে এটাকে আমি গ্রেট করে নেব। যে দিকটাতে বড় ডিল আছে সেদিক দিয়েই আমি গ্রেট করছি। আমগুলোকে খুব ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। এরপর আমি এই গ্রেট করা আমগুলোকে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো, এতে করে আমের টক ভাবটা অনেকটা কমে যায়। আর আম কেটে রাখলে যে একটা কালো ভাব হয়ে যায় সেটাও হবে না, আর কষটা ভাবটাও কেটে যাবে। তো এখানে আমি একটু পানি দিয়ে দিলাম আর একটু লবণও দিয়ে দেব। এইভাবে এটাকে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এই গরমের দুপুরে লাঞ্চে কিন্তু এটাকে রাখতেই পারেন, দারুণ টেস্ট হয়। এদিকে আমার ভাতটা রান্না হয়ে গেছে। আমি নাইনটি পারসেন্ট কুক করব চালটাকে, কারণ এরপর একটু ফ্রাই করব। তো এটা নাইনটি পারসেন্ট কুক হয়ে গেছে, এটাকে আমি ফ্যান ঝরিয়ে নেব। তো একটা ছাঁকনির মধ্যে এইভাবে করে আমি ফ্যান ঝরিয়ে নিয়েছি, এটাকে একটা সাইডে রেখে দেব। আগে থেকে ভাত রান্না করা থাকলে আপনারা কিন্তু সেই ভাত দিয়েও বানাতে পারেন। এরপর খুব ভালোভাবে হাতের সাহায্যে এইভাবে একটু এইভাবে চেপে চেপে সমস্ত পানিটাকে বার করে আমগুলোকে আমি উঠিয়ে নেব। যারা কোনোদিন এই রেসিপিটা বানাননি অবশ্যই একদিন ট্রাই করতে পারেন, অসাধারণ টেস্ট হয়। সমস্ত আমগুলোকে আমি এইভাবে পানি ঝরিয়ে ঝরিয়ে একটা বাটির মধ্যে উঠিয়ে নিলাম। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এখানে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি হাফ কাপ। চীনা বাদাম কয়েকটা ভেজে উঠিয়ে নেব। তো খুব বেশি ভাজবো না বাদামটাকে, খুব বেশি ভাজা হয়ে গেলে আমার কাছে একটু তেতো মনে হয় বাদামটা। হালকা করে ভেজে উঠিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি কালো সর্ষে ফোড়নে দিয়ে দিলাম। সর্ষেটা আমি হাফ টি স্পুন দিয়েছি, কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, আর কাঁচা পাকা লঙ্কাগুলোকে মাঝখান থেকে একটু কেটে কেটে দিয়েছি। বেশ কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম আর কয়েকটা ছোলার ডাল দিয়েছি, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে গ্রেট করে রাখা আমগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। এরপর আমটাকে আমি দু মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে এভাবে করে একটু ভাজা ভাজা করে নেব। যারা আগের দিন আমার ভিডিও দেখেছেন, আমি বলেছিলাম কাঁচা আম দিয়ে একটা স্পেশাল রেসিপি শেয়ার করতে চলেছি। তো এই সেই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি এখানে হাফ টি স্পুন লবণ দিয়ে দিলাম, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটাকে দিয়ে নেবেন। আমার বাড়িতে প্রত্যেকটা মেম্বার এটা ভীষণ ভালোবেসে খেয়েছিল।
দু মিনিট মতো আমটাকে আমি তেলের উপর ভাজা ভাজা করে নিয়েছি। তারপর আগে থেকে যে রাইসটা রেডি করে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে দুবারে দিয়ে দিচ্ছি। ফার্স্ট অল্প একটু দিয়ে একটু মিশিয়ে নেব, তারপর বাদবাকি রাইসটাকেও আমি দিয়ে দেব। এটা দুপুরেই খুব ভালো লাগবে খেতে, টকটক। আপনারা চাইলে ব্রেকফাস্ট বা ডিনারেও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। বাদবাকি ভাতটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এর মধ্যে একদমই বেশি একটা মশলা বা তেল আমি ইউজ করিনি। লাস্টে আমি অল্প একটু ঘি ইউজ করব। তো এটা গরমে একটা হেলদি খাবারও কিন্তু বলতে পারেন। আর কারি পাতা আর সর্ষে ফোড়নে যে কোনো জিনিস ভীষণ সুন্দর হয় ফ্লেভারটা। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর আমি লবণ আর মিষ্টিটা দিয়ে দেবো। তো লবণ আমি ওয়ান থার্ড স্পুন দিলাম, আর একদম হালকা মিষ্টি দেবো আমি, হাফ টি স্পুনও না, তার থেকেও কম চিনি আমি এখানে ইউজ করব। লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর আমি মিষ্টির জন্য চিনিটা দিয়ে দিলাম। এই যে এইটুকু চিনিই দেবো আমি সম্পূর্ণ রান্নাটাতে। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এখানে আমি একটু ঘি ইউজ করব। এখানে আমি হাফ টি স্পুন ঘি দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর বেশিক্ষণ এটাকে রান্না করব না, জাস্ট একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। তার আগে আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। ঘিটা সমস্ত ভাতে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আগে থেকে যে বাদামটা ভেজে উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কিছুটা কাজু বাদাম দেবো আর কিছুটা আমন্ড দেবো আমি এখানে। তো কাজু বাদামটাকেও আপনারা ভেজে নিতে পারেন, আমার কাছে ভাজা কাজু বাদামটা ভালো লাগে না, সেই জন্য আমি এইভাবেই দিয়ে দিলাম। সবগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে একটু কিশমিশও দিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রাখবো। তারপর এটা আমি সার্ভ করে দেখাচ্ছি। এরকম ধরনের সহজ সাধারণ অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে চাইলে আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। আর আমার নেক্সট রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো একটু ঢাকা দিয়ে দিলাম, পাঁচ মিনিট পর আমি ঢাকাটা ওপেন করছি। একটা সার্ভিং প্লেটের মধ্যে আমি একটু সার্ভ করে নিচ্ছি। কতটা ইয়ামি দেখতে হয়েছে দেখেই বুঝতে পারছেন, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি টেস্টি হয়েছিল। আর এরম ধরনের অনেক রাইস রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে চাইলে আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। কাঁচা আম দিয়ে স্পেশাল একটা রাইস বানিয়েছি, সেই কারণে একটা কাঁচা আম দিয়ে আমি একটু সাজিয়ে নিলাম। দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? আজকের মতো ভিডিও এইটুকু, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। তো আমি একটু খেয়ে নিই।
নতুন পুরনো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে স্পেশালি thanks, আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। রেসিপি ভালো লাগলে বন্ধু বা পরিবারের মধ্যে শেয়ারও করতে পারেন, যাতে করে এই সুন্দর রেসিপিটি তারাও বানিয়ে নিতে পারে। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। Thank you so much for watching my video.